কোরবানির ঈদে বাড়ে লবণের চাহিদা, সংকটের কথা বলে দামও বাড়িয়ে দেয়া হয়। তবে এবারের দাম নিয়ে হতবাক ব্যবসায়ীরাই। ভালো মানের খাবার লবণের দাম চল্লিশ টাকা আর খোলা লবণের দাম আঠারো টাকা কেজি। এক বছরে দাম বেড়েছে দশ থেকে বারো টাকা।
সত্তর কেজির ব্যাগ আমরা বিক্রি করতেছি চোদ্দোশো টাকা, আগে সেগুলো আসলে নশো সাড়ে নশো টাকা।
পঁচিশ কেজিতে একশো টাকা বাড়ছে এই তিন দিনে।
কারণে বাড়ে, এটা আমরা সাধারণ দোকানদার আমরা হতাশা ভোগ করতেছি।
ব্যবসায়ীরা বলছেন, চলতি বছর লবণ উৎপাদন কম হয়েছে, ফলে মজুত করে দাম বাড়াচ্ছেন দাদন ব্যবসায়ীরা। এছাড়া অপরিশোধিত লবণ আমদানির অনুমতি মিলেছে দেরি করে, ফলে ঈদের সময়ের চাহিদা মেটানো প্রায় অসম্ভব।
সবচেয়ে লাভবান হয় দাদন ব্যবসায়ীরা। তারা কৃষকদেরকে অগ্রিম টাকা দিয়ে লবণটা ওরা স্টক করে, তারাই মূলত দামটা বেড়ে ফেলে। ওরা বুঝে যে লবণটা চাহিদা বেড়ে গেছে, উৎপন্ন কম হয়েছে, এই হিসাবেই ওরা বেড়ে বাড়াই ফেলে। এখানে লবণ মিলেরদের তত বেশি সংশ্লিষ্টতা নেই।
গত বছর চামড়া লবণ সস্তা থাকার ফলেও প্রায় থার্টি পার্সেন্ট চামড়া গুণগত মান নষ্ট হয়ে গিয়েছিল। এবছর আমরা যদি চামড়া লবণের এই এই দাম বলবৎ থাকে তাহলে হয়তো ফিফটি পার্সেন্ট চামড়ার গুণগত মান নষ্ট হয়ে যাবে, যেটা কয়েক হাজার কোটি টাকা চামড়া নষ্ট হয়ে যাবে।
লবণের মজুত ঠেকাতে কারখানা পরিদর্শনের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা, না হলে দাম আরও বাড়ার আশঙ্কা করছেন তারা। Ruhul Amin, Independent News, Dhaka.